মাসাল্লাহ এই বরপুর মজমা আর বরপুর এক ইস্তেমা হয়েছে সফল কামিয়াবি এক ইস্তেমা যেদিকে তাকাই খালি লোকাল লোক লোকে লুকার অন্য দেখে পরানটা ভরিয়া যায় মাগের অন্তরটা একবারে ভরিয়া যায় খুব ভালো ইস্তেমা খুব ভালো ঠেকতেছে দিল তো এবার এসে কেমন লাগছে এবারের অনুভূতিটা কেমন আলহামদুলিল্লাহ এবার আমাদের আসলে অনেক ভালো লাগতেছে মূলত আপনারা দেখতে পাইতেছেন যে আমাকে যে এখানে ইস্তেমা হইতেছে সব ভরপুর তাবলিকের লোকজন আসছে বিভিন্ন বিদেশি মেহমানরা হাজার হাজার বিদেশি মেহমান তো এর মধ্যে আসলে আমাকে অনেক ভাল লাগতেছে আসলে বিশ্ব ইস্তেমা মান্বিত হইলো বিশ্বের সমস্ত লোকজন আসবে তাকে তাদের সমাগম হবে তো এইরকম দেখিয়া খুব ভাল লাগতেছে আর আসলে এখানে তো তবলিকের ইস্তেমা তবলিকালা দিয়া পুরো মাঠ ভরা কানায় কানায় ভরে গেছে আসলে মোরা আগে এত কল্পনাও করি নেই যে এই দ্বিতীয় পর্বে আসে আসলে এত লোকজন হইব এই তো ভরপুর মজমা আর ভরপুর এক ইস্তেমা হইছে সফল কামিয়ে বেগ ইস্তেমা যেদিকে তাকাই খালি লোকাল লোক লোকে লুকার অন্ন দেখে পরানটা ভরিয়া যায় মাগের অন্তটা একবারে ভরে যায় খুব ভালো ইস্তেমা খুব ভালো ঠেকা দিল্লায় আচ্ছা তো প্রতিবারের চেয়ে এবারের লোক তো মানে বেশি নাকি কম দেখছেন কেমন দেখছেন এবার এবার তো আলহামদুলিল্লাহ প্রতিবারের চাইতে আরো লোক আরো অনেক বেশি মনে হইতেছে গতবার যেরকম লোক ছিল এর চাইতে এবার তো লোক আরো অনেক বেশি জনসংখ্যা আমাকে একটা আশঙ্কা ছিল মনে হয় যে লোক কম হইব কারণ জানুয়ারিতে ইস্তেমা হয় এবার হয় নাই ফেব্রুয়ারিতে তো এবার এই সাথে দেখলাম আসল এই শুক্রবার হওয়ার সাথে সাথে পুরা মাঠ কানায় কানায় বসে গেছে আর আসলে মূলত ইস্তেমার মুসল্লি যারা বয়স্ক মানুষ পন্না মাদ্রাসার বাস না একবারে দেখেন না সব হইল একবারে বয়স্ক মানুষ যেই সমস্ত লোক আসলে ইস্তমাই আসবে এই সমস্ত লোক দিয়া পুরা ময়দান ভরা আলহামদুলিল্লাহ দিল খুব ভাল লাগতাছে আর কানায় কানায় ভরা মুরব্বীরা অনেক খুশি আমরা অনেক খুশি আমরা চাই প্রতিবার এরকম নিজামউদ্দিনের তত্ত্বাবধানে বিশ্ব ইস্তমা হোক আর এই ইস্তমা যেন এরকম ভাবে পুরা বিশ্বের লোকজন আসতাছে এই ইস্তমা থেকে বিশ্বের মধ্যে পুরা জামাত যাইতাছে এজন্য এটা বিশ্ব ইস্তমা 58 বিশ্ব ইস্তমা আর এই ইস্তমার জন্যই আমরা প্রতিবার আসব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ধন্যবাদ এরকম শুক্রবার থেকে আমাদের শুরু হয়েছে আবার আমরা সবে বরাত পেয়েছি মানে বাড়িতে থাকলে তো অনেকে হয়তো আমরা এরকম আপাতত করতাম কিছুক্ষণ আপাদত করে ঘুমাই যেতাম তা আমরা একটা রাত একটা সবে বরাত আমরা আল্লাহ রাস্তায় পাইতে পেয়েছি এই জন্য আমরা নিজের থেকে মানে অনেক গর্বিত জালা তালা আমাদেরকে আমরা সুযোগ করে দিয়েছেন আমরা যারা আসছি এবার এবার ইজতেমায় তো অনেকে আমাদের বলছে যে আমরা নাকি সবে বরাতকে উপলক্ষ করে মানে সবে বরাতকে উপলক্ষ করে মানুষদের ডাকছি এই এই বিষয়ে আপনি তাদেরকে কি বলতে চান না আসলে এই জিনিসটা এরকম না মানে এটা তো আমাদের উপর থেকে মানে ফার্স্টলা আগের থেকে হওয়া ফাসলা আগের থেকে হওয়া যে অমুক তারিখে আমাদের ইজতেমা হবে এটা কিন্তু এটা আমাদের মানে নসিব পরে গেছে এটা আমাদের খুশনসিব এটা আল্লাহ তালার পক্ষ থেকে হয়েছে আমাদের ব্যক্তিগত কারো কোনো আশা নাই